হ্যাঁ, তোমাকে দিলাম যে ওই
চলো কি টিকিট?
ফেলে দিলাম তো।
টিকিট
হ্যাঁ, এটা আমাদেরই টিকিট।
ফেলে দিয়েছে, আশ্চর্য।
আশ্চর্য হবে। Good morning friends, welcome back to my channel. আজকে যাচ্ছি লালগোলা, ট্রেন চলে এলো। হ্যাঁ হ্যাঁ, তো সে তো দেখবেই, Good morning friends, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আজকের ব্লগটা একদম স্টেশন থেকে শুরু করেছি, কারণ আজকে আমরা লালগোলা যাচ্ছি। তিনজনেই আছি, এই যে দাঁড়িয়ে আছে গুনগুন আর গুনগুনের ব্যাপী। এক্ষুনি ট্রেন ঢুকবে, দৌড়ে এলাম স্টেশনে। প্রত্যেকবার এসে ওয়েট করি, এবার একটু দেরি হয়েছে আসতে আমাদের, কিন্তু এসে দেখছি না এখনও ট্রেন আসেনি, বহরমপুর থেকে ছাড়লো।
ये ट्रेन लालगोला तक जाएगी। अगला स्टेशन।
ট্রেনে অনেক কিছু বিক্রি হতে দেখেছি, আজকে যেটা দেখলাম আর তোমাদেরকে না দেখিয়েও থামতে পারলাম না। এক হাঁড়ি মাছ, আমি তো মাছটা কিনতেই চাইছিলাম, কিন্তু গুনগুনও রাজি হলো না আর গুনগুনের বাপিও রাজি হলো না। সেই ছোট মাছ তো পাওয়াই যায় না, তো ট্রেনের পর দেখেছি এক হাঁড়ি মাছ, তো ওরা দুজনে যেহেতু রাজি হলো না, আর পাশে এত সব লোকজন বসে আছে, ওদের সামনে আমারও একটু লজ্জা লজ্জা লাগলো মাছ কিনতে যেতে, কিন্তু ভীষণ মনটা ইচ্ছা করলো ছোটো মাছগুলো বাড়ি নিয়ে যাওয়ার। তো নিয়ে যাওয়া হলো না, একটু ভিডিও করে নিলাম মাকে দেখাবো বলে। তো ওরা যেহেতু রাজি হলো না সেই জন্য কিনলাম না। তো এখন আজকে ট্রেনটা ফাঁকা ফাঁকাই আছে, তো আমরা সবাই সিট পেয়ে গেছি, বসে আছি, আর আমি টুকটাক টুকটাক করে ভিডিও করতে আছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো ট্রেনের পরে এসেছিলো সেফটি পিন না না কিছু এসেছিলো বিক্রি করতে, তার মধ্যে থেকে আমি একটা সেফটি পিন নিয়ে নিলাম, কারণ এটা ভীষণ জরুরি, মাঝে মধ্যে আমার হারিয়ে যায়, তো আমি দেখলেই সেফটি পিনটা নিয়ে নিই। তারপর দেখো এবার লালগোলা তো যেহেতু লাস্ট স্টপেজ আমাদের, এবার ট্রেন প্রায় ফাঁকা হয়ে গেছে ভগবানগোলা থেকেই, তো খুব মজা করছে গুনগুন, দু রকম আনন্দ, দুই তিন চার পাঁচ রকম সব রকম আনন্দই গুনগুনের মধ্যে এখন কাজ করছে।
তারপরে দেখো বাড়ি চলে এসেছি আর চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে মা আম কাটছে আর আমাদেরকে আম দিয়ে মুড়ি দিয়েছে, তো সেটাই এখন খাচ্ছি। আর আমাদের আম এখানকার ভীষণ মিষ্টি আম, মানে এখানকার আম খেলে আর বহরমপুরের আম আমার ভালো লাগে না, এনেছিল তাও ভালো লাগেনি। তো এগুলো বুঝতেই পারছো গাছের একদম পাকা আম, তো সেটাই মা কাটছে। আর এদিকে দেখো রান্নাবান্না হবে, রান্নাবান্নারও জোগাড় চলছে। তো আজকে এটা টিফিন টিফিন খাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুরে রান্নার জোগাড় চলছে। তো আমাদের এই বাড়িতে যেহেতু চিকেন হয় না, বাবা খায় না, তো তার জন্য এই দেখো মাটনই হয়। তো মা রান্নাঘরটা যেহেতু অনেক বড়, একদম বেডরুমের সমান, তো তার জন্য দেখো আমরা সব সময় টেবিল ফ্যান চালিয়ে বসে থাকি, গল্প করি আর একসঙ্গে রান্নাও করি। মাও করছে, আমিও করছি। এই যে এখানে মাংস বসিয়ে দিয়েছে, যেহেতু বাবা চিকেনটা খায় না, যে তার জন্য এই মাংসটাই আমাদের এই বাড়িতে বেশি হয়। তো তারপরে দেখো কখন গুনগুন বাগানে গিয়েছে দিদুনের সঙ্গে, দিয়ে ভিডিও করে নিয়ে এসছে। খুব খুশি, বাগানে এরকম ঘুরে ঘুরে বেড়াতে পেলে ভীষণ ভালো হয়। আগে ছোটোবেলায় আমরাও খুব বেড়াতাম, তো এখন গুনগুন তো আর অতটা পাই না, তো যখন আসে তখন এরকমভাবেই মানে আনন্দ করে। আর আগে অত পড়ার চাপ ছিল না, একটু বেশি আসতো, কিন্তু এখন যেহেতু একটু পড়াশোনার চাপ হয়ে গেছে তার জন্য এখন খুব কমই আসে। কবে স্কুল ছুটি হয়েছে কিন্তু আসতে পারিনি, যেহেতু আমি একটু কলকাতা যাব তাই গুনগুনকে মার কাছে রাখতে এসেছি, তো তার জন্যই দুদিন ও এখন থাকতে পাবে। তো দেখো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, আর রান্না তো দারুণ হয়েছিল, মাও করেছে আমিও করেছি, আর মা রান্না খুব সুন্দর।
এখন বাজে তিনটে, আর বুঝতেই পারছো আমি তো লালগোলা এসেছি। তো স্নান করে এলাম, খাওয়া দাওয়া করে তারপরে স্নান করলাম। একবার বাড়ি থেকে সকালবেলায় স্নান করেছি, তো আবার এখানে এসে খাওয়া দাওয়া করে একটু রান্না টান্নাও করলাম। মার সঙ্গে খুব গরম লেগে গেছিলো, যে স্নান করলাম। তো স্নান করে এসে এখানে বসে আছি, এই কারণে এই রান্নাঘরের বাতাসটা খুবই ঠান্ডা, তার জন্য এখানে বসে আছি। আর এই যে চুলটাও শুকাচ্ছি, তারপর সিঁদুর পরা হয়নি, সিঁদুর পরবো।
তো রান্নাঘরে তো আর আয়না নাই, আর এখানে আমি ছোট আয়না আনিও নি, এই মোবাইলের ক্যামেরাতেই সিঁদুরটা পরে নেবো। খুব গরম আজকে, প্রচণ্ড গরম, এখানেও গরম, একটুও বাতাস নাই। তারপর দেখো আমাদের বাড়ির মধ্যে আম আম গাছ, কাঁঠাল গাছ আছে, আর আমাদের বাড়ির গাছে আম হয়েছে। আর এই যে আমাদের বাগান পিছন দিকে, বাড়ির পিছন দিকে, তো দেখাচ্ছি তোমাদেরকে। এই বাগানে খুব মানে আমের সময় আম কুড়াতাম আমরা ছোটোবেলায়। আর এই যে এখন মা ছাদে গিয়েছে, জামা মেলছে না তুলছে কি জানি, বিকেল তো হয়ে গেছে। তো মা এরকমই সারাদিনই কাজ করতে থাকে, কোনো সময় বসে না। তো আমরা এই সময় একটু ছাদে এসেছি আর ঘুরছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা। আর আমাদের বাড়ি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানেই শেষ করলাম, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে।